হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীর কলিজার টুকরা সাহাবী, মাশহুর সাহাবী, তিনি বলতেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাবুল হিন্দি মিনাস সিন। চীন দ্বারা ভারত খণ্ড বিখণ্ড টুকরা টুকরা হয়ে যাবে। খরাবুল হিন্দি মিনাস সিন। আমি একটা প্রেক্ষাপট বলি, তাহলে এই হাদিস বুঝবেন, কারণ নবীর কথা তো কোনোদিনও অসত্য হবে না, অবশ্যই সত্য হবে, ঠিক কিনা বলেন? আজ নয় তো কাল। এই কথা সব উম্মতেরা বিশ্বাস করি তো না, এখানে আবার দল আছে কোন? এই কথায় কোনো দল নাই। আমার নবী সত্য, নবীর কথা সত্য, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন
এরাই করে।
হিন্দুস্তান ভাগ হইয়া যাবে চীনের দ্বারা। নবী কি বলেছেন? খরাবুল হিন্দি মিনাস চীন। এখন একটা কথা দেখেন, নবী হিন্দুস্তানেও আসেন নাই, চীন দেশেও যান নাই, কিন্তু নবী বলেছেন চীন দ্বারা ভারত কি হবে? খণ্ড বিখণ্ড হবে। আমাদের দাদা মোদি আটকাইয়া ধরছে গদি। তিনি মনে করিয়াছেন 40 কোটি মুসলমান মনে হয় হিন্দুস্তান আবার দখল করে নিয়ে যাবে। হ্যাঁ, হিন্দুস্তান তো মুসলমানেরই, কারণ 750 বছর মুসলমানরা ওখানে শাসন করেছে। তোমরা তো দালালি করার মাধ্যমে ব্রিটিশদের কাছ থেকে পৈতৃক সূত্রের মতো পেয়ে গেছো। ভারত গড়েছে মুসলমানরা, এ ভারতে আবার শাসন করবে মুসলমানেরা। সেই হাদিস আজকে শুনাইয়া যাব, রাজি আছেন কিনা সেইটা কর। মোহাম্মদ বিন কাসিম মাত্র 13 বছর বয়সের সময় থেকে নিয়ে 17 বারই ভারত আক্রমণ করছে। ভারতে হিন্দুরা থাকবে, কিন্তু মুসলমানদের উপর অত্যাচার কেন? 750 বছর পর্যন্ত একটা হিন্দুর নারীর ইজ্জত কোন শাসক দ্বারা লুণ্ঠিত হয় নাই, একটা মন্দির ভাঙ্গা হয় নাই। আর মাত্র 72 বছর শাসন করে 1947 থেকে 2019 আইন পাশ করে ফেলেছ, ভারতে মুসলমান থাকতে পারবে না, মন্দির মসজিদগুলোতে আগুন লাগিয়ে দিচ্ছ, মসজিদের মিনারের উপরে হনুমানের পতাকা টানাচ্ছ, নারীদের ইজ্জত লুণ্ঠন করছো, শিশুদেরকে জীবন্ত কবর দিয়ে হত্যা করছো, যুবকদেরকে শেষ করে দিচ্ছ। ভারতে হিন্দুদের থাকার নৈতিক অধিকার তারা হারাচ্ছে, তার কারণ নবীর হাদিস সত্য। মোদী সরকারকে বলি, আপনার শত্রু মুসলমানেরা না, আপনার শত্রু তৈরি হয়ে আছে ওখানে। কারণ মুসলমানরা তো মুসলিম পাশাপাশি রাষ্ট্র, পাকিস্তান পাকিস্তান যা বলেন মোদির লাগে পারবে না, ঝামেলা আছে, ওগো হাতে জিনিস বেশি, আমরা হিসাব করে দিই, খালি হুমকি দিলে হইবে না, সাহসের অভাব নেই, খাইছে খালি ডরে, এই তো হইবে না। ওরে সাইজ করার জন্য যারে দরকার 1450 বছর আগে আমার নবী সেই নামটাই কয়ে গেছে। হ্যাঁ মুসলমান ঠিক আছে কিনা কও, চেত্যা যাও কও নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর নবী বলেছেন খরাবুল হিন্দি মিনাস সিন, সিন দ্বারা ভাগ হইবে কি? দিন দিন মুসলিমের সংখ্যা বাড়তেছে। তাই মুসলিমের সংখ্যা বাড়ার ফলে মনে রাখবেন, এই ভারত এমনিতে এখন কাশ্মীর আলাদা হয়ে যায় যায় অবস্থা, সেভেন সিস্টার আলাদা হয়ে যাচ্ছে, কলিকাতা এখান থেকে নিয়ে এই যে কাছাকাছি যাচ্ছে হুগলি মুগলি, এদিকে এরা তো স্বাধীনতা পাইতে চাচ্ছে, পাইতে চাচ্ছে। একদিকে মুসলমানদের উপর মারামারি, চায়নায় মুসলমানের সংখ্যা বাড়তে আছে। খুব সম্ভব অচিরি আগামী 1 থেকে 2 বছর রাহুল গান্ধী একটা কথা বলছে, এই মোদী সরকার আইসা আমার ভারতটাকে বিভক্তি করে দিয়েছে, বিভক্ত হয়ে যাচ্ছে ভারত। এর মানে মহাত্মা গান্ধীর যে সূত্র সেইটা মোদী আইসা ঠেস করে দিয়েছে। একটা ফ্যানেটিক্যাল হিন্দু বাই কাস্ট এই লোকটা, ওর মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সম্পূর্ণ হিংসায় ভরা। আর ওর না আছে বউ, না আছে মাইয়া, না আছে পোলা, না আছে শ্বশুর, না আছে শাশুড়, না আছে হালা, না আছে হোমন্তি, কিচ্ছু নাই। ও বুঝবে কি? আর বউর মর্যাদা বোঝে না, মানুষের বউরে মারে। ও সন্তান নাই, মানুষের সন্তান মারে, ঠিক কিনা কন? অতএব মনে রাখতে হবে, মনে রাখতে হবে, এইরকম মানুষগুলো নিষ্ঠুর হয় বেশি, ঠিক কিনা বলেন? বাবা কইয়া গলা ধরলে যেই মায়া, সেই মায়া তো সে বুঝে না। এবার খেয়াল করুন, হাদিস নম্বর 1122, কেতাবুল ফিতান, আর নোমান ইবনে হাম্মাদ, এই যে আমার লেখা, قال قال رسول الله صلى الله عليه وسلم يغزو قوم من أمتي الهند فيفتح الله عليهم ফায়াতুনা বিমুলুকিল হিন্দি মুগাল্লালিন। ইবারত দেখেন, এই আলেমরা ইবারত দেখেন, নোমান ইবনে হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের একটি দল হিন্দুস্তানে যুদ্ধ করবে, ফায়াফতাহুল্লাহু আলাইহিম, আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন। আল্লাহ কবুল করুন। সেই কাফেলায় আল্লাহ আমাদের থাকার তৌফিক দিন। আরে আস্ত জোরে বলো না।
শুধু তাই না, আমার নবী বলেছেন ফায়াতুনা বিমুলুকিল হিন্দি মুগাল্লালিন। ফায়াতুনা এক বচন না বহু বচন? বহু বচন। মুলুক মালিকের বহু বচন, বিমুলুকি। এখানেও বোঝা যায় একজন বাদশা থাকবে না ভারতে, একজন প্রেসিডেন্ট তখন থাকবে না, তাহলে বোঝা যায় ভাগ ভাগ হবে, প্রত্যেক প্রজাতন্ত্রের জন্য এক একজন প্রেসিডেন্ট থাকবে। এদেরকে এই মুসলমান সৈনিকেরা হাত পিসমুরা বান্দিয়া কোমরের মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে শাসকদের সামনে, মুসলিম শাসকের সামনে নিয়ে আসবে। মুসলমান, তুমি কিসের ভয় করো? বিমুলুকিল হিন্দি মুগাল্লালিন। তাহলে বোঝা যাচ্ছে ভারত ভাগ হয়ে যাচ্ছে। এক। দ্বিতীয়ত যুদ্ধ হচ্ছে। যদি ভারত ভাগ না হতো তাহলে হাদিসের এবারত হতো এরকম, ফাইয়াতিল মালিকিল হিন্দি মুগাল্লালান। ভারতের বাদশারে হাত পিসমুরায় বান্ধিয়ে কোমরে রশি বান্ধিয়ে নিয়ে আসবে একজন। কিন্তু এখানে বলছে ফাইয়াতুনা বিমুলুকিল হিন্দি মুগাল্লালিন, বহু বচন, ঠিক আছে কিনা? তাহলে বোঝা যাচ্ছে অচিরেই ভারত ভাগ হচ্ছে। যে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে এর দ্বারাই ভাগ হচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে এটা পরাজিত হবে। সেই পরাজিতর হাদিসটি আবার শোনেন, কেমন কায়দায় পরাজিত হবে, শুনবেন না যাইবেন গা। মুসলিম সৈন্যরা রেডি হয়ে যাও, মুসলিম যুবকরা প্রস্তুতি নাও। আমার নবী বলেছেন, আন সাওবান মাওলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসাবাতানি মিন উম্মতি হাররাহুমাল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনা মাআ ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম। আমার নবী বলেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কিতাবুল ফিতান নাসাই শরীফের হাদিস, আমার দুই দল উম্মতকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আযাব থেকে স্বাধীন করে দিয়েছেন, কোনদিন জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করবে না। যুবক, তুমি কি সেই সারিতে থাকতে চাও? সবাই চাও, মুরব্বীরা চান, আলেমরা চান, কৃষকরা চান, শ্রমিকরা চান। আপনার কোনো বিনা হিসাবে আপনি জান্নাতে যেতে পারবেন। একটা আমল আমাদেরকে আল্লাহ নবী একটা দারুণ অফার দিয়ে গেছেন, ঠিক কিনা বলেন? একদল উম্মত হলো, উম্মত গুলা এরকম, ইসাবাতানি মিন উম্মতি হাররাহুমাল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দা। হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে, ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে ওরা বাঁচুক আর শহীদ হোক, সবাইকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে স্বাধীন করে দিয়েছে।
আল্লাহ নবী এই হাদিস বর্ণনা করতেছেন, শুনুন। খানিকটা সময় মাথাটা নিচু করলেন বিশ্বনবী। নবীর চোখ দিয়ে দরদর করে পানি বেরোচ্ছে, অশ্রু বেরোচ্ছে, দাড়ি মোবারক ভিজে টপ টপ করে নবীর বুকের দিকে নেমে আসতেছে। একটু পরে আল্লাহর নবী ওয়ারাফা রাসাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী এর পরে তার মাথা মোবারক উঁচু করলেন। চোখের মধ্যে পানি, কিন্তু চেহারার মধ্যে মুস্কি হাসি। ফাতাবাসসামা, মুস্কি হাসি দিলেন। এখানে তিনি তিনটা কাজ করেছেন। এক নম্বরে চুপ থেকেছেন, দ্বিতীয়ত কেঁদেছেন, আর তৃতীয়ত, ঠিক আছে কিনা? হাদিস আপনাদেরকে একেবারে ভেঙে ভেঙে বলছি আমি, যাতে আপনারা বেশি বুঝে নিতে পারেন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ হাদিস। সাহাবীরা তিনটা প্রশ্ন করলেন, নবী গো চুপ থাকলেন কেন? আল্লাহ নবী বলেন, এই যুদ্ধটা দীর্ঘমেয়াদী হবে, বদর ওহুদ খন্দকের মতো একদিন দুই দিন পাঁচ দিন ব্যাপী নয়, বরং মাস, কখনো এটা বছর পার হয়ে যেতে পারে। দীর্ঘমেয়াদী যুদ্ধ, এই জন্য মাঝখানে আমি একটু সময় নিলাম যাতে বুঝাইয়া দিতে পারি এই যুদ্ধ কিন্তু সহসায় থেমে যাবে না, একবার লাগলে খবর আছে, একবার লাগলে খবর আছে। তা কাঁদলেন কেন? আল্লাহ নবী বলেন, আমি নবী আর তোমরা সাধারণ উম্মত, আল্লাহ আমাকে যা দেখেন তোমাদেরকে তা দেখান না। আমাকে আল্লাহ দেখিয়েছেন একদল উম্মতেরা এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করবে, কেউ পুলিশ, কেউ র্যাব, কেউ গোয়েন্দা, কেউ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, হাজারো বাহিনী থাকবে, যুবক মোমেন কিংবা যে কোনো দল মত যাই হোক না কেন, তারা কিন্তু এই যুদ্ধে উৎসাহের সাথে অংশগ্রহণ করবে, কারণ এটা হচ্ছে গাজওয়ায়ে হিন্দ। এই যুদ্ধে অংশগ্রহণ মানে জান্নাতি। এই সৌভাগ্য পাওয়ার আশায় তারা যুদ্ধ করবে বীর দর্পে। ওদেরও অনেককে হত্যা করবে, আবার এরাও অনেক শহীদ হয়ে যাবে। আমি দেখেছি মুসলমানের রক্ত স্রোতের বেগে চলে যাচ্ছে, স্রোতের বেগে নেমে আসছে, আর ওই রক্তের উপর দিয়া আর এক মুসলমানের লাশ ভেসে ভেসে যাচ্ছে। আমি এই দৃশ্য দেখি, আমি এই দৃশ্য দেখে কাঁদলাম। বললেন, তাহলে হাসলেন কেন নবী? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার সাহাবীরা শোনো, আমাকে শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন, যুদ্ধ যতই দীর্ঘমেয়াদী হোক আর যতই ভয়াবহ হোক, চূড়ান্ত পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতদেরকে তথা মুসলমানদেরকে বিজয় দান করবে।
আমার নবী এবার বললেন, এই যুদ্ধের সময় আমার উম্মতেরা তিনটা দলে বিভক্ত হবে। এক দল জান্নাতে যাবে আর বাকি দুই দল জাহান্নামী। এক দল যারা জান্নাতে যাবে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবে, যারা শহীদ হোক কিংবা গাজী হোক জান্নাতি। আর এক দলে দুনিয়ার লোভ এবং ক্ষমতা কিংবা কিছু পাওয়ার আশায়, ভয়ের কারণে কিংবা যে কোনো কারণেই হোক, এক সময় তো ভয় ঠিকই কেটে যাবে, কারণ তারা যাদেরকে বড় মনে করেছে তাদেরকে আল্লাহ পরাজিত করার ব্যবস্থা করে দিবেন। আর তোমরা একটা কথা মনে রেখো, একদল সরাসরি অংশগ্রহণ করবে তারা জান্নাতি, আর এক দল হবে এই অবস্থায় তারা ইমানের এত দুর্বল হয়ে যাবে, তারা ওই মোজাহেদদেরকে ধরে ধরে শত্রু বাহিনীর হাতে পৌঁছাইয়া দেবে, কিংবা অস্ত্র সরবরাহ করবে, খাবার সরবরাহ করে মুসলমানদের বিরুদ্ধে লাগাইয়া দেবে। তৃতীয় হইল যারা এই যুদ্ধে অংশগ্রহণ করবে না ভয়ের কারণে, অসুস্থতার কারণে যদি অংশগ্রহণ না করে সেটা আলাদা কথা, কিন্তু ভয়ের কারণে যারা কাপুরুষোচিত ভাবে যুদ্ধ অংশগ্রহণ করবে না, অতএব শত্রুতা করবে এবং অংশগ্রহণ করবে না, কাপুরুষের মতো এরা যাবে জাহান্নামে। একদল জান্নাতে যাবে, এরাই ইমাম মাহাদির সৈনিক হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন গাজওয়ায়ে হিন্দ যেই যুদ্ধটা হবে ওই যুদ্ধে যেন আল্লাহ রব্বুল আলামিন আমারে অংশগ্রহণ করার তৌফিক দেন, আল্লাহ যেন আমারে বাঁচাইয়া রাখে। যদি ওই যুদ্ধ পর্যন্ত বাঁচি, কতই না সৌভাগ্যবান আমি। তার কারণ আমার সম্পদ, আমার জান মাল, আমার স্ত্রী, আমার পুত্র, আমার কন্যা, সবাইকে নিয়ে, আমার ভাই, আমার বোন, সবাইকে নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হয়ে যাব। যদি শহীদ হয়ে যাই তাহলেও জান্নাত, আর যদি বিজয় লাভ করি, গাজী হয়ে যাই, তাহলে জান্নাতি মানুষ হিসাবে কয়দিন দুনিয়ার বুকে একটু ভ্রমণ করব, চলাফেরা করব, ইন্তেকালের সাথে সাথে জান্নাত। কারণ এই যুদ্ধে অংশগ্রহণ মানেই জান্নাতি, নবী নিজে বলে যাচ্ছে। আমার বন্ধুগণ, নবী বলেছেন এই যুদ্ধ হবে, আপনাদের সন্দেহ আছে নাকি? হবেই হবে, বলেন হবেই। আজ হোক কিংবা আমার সময় হোক, আমার ছেলের সময় হোক, আমার নাতির সময় হোক, পুতির সময় হোক, হবেই হবে, ঠিক কিনা বলেন? এই হাদিস সবার কাছে পৌঁছে দেয় আমাদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা?